আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি করিম খানকে গত মে মাসে হুমকি দেয়া হয়। আদালতে নথিভুক্ত হওয়া একটি বৈঠকের নোট থেকে মিডল ইস্ট আই এই সত্য উন্মোচন করে। তাদের তথ্য মতে আইসিসির আসামিপক্ষের আইনজীবী ইসরায়েলি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক নিকোলাস কফম্যান কৌঁসুলি করিম খানকে হুমকি দেন। কফম্যান বলেন, যদি নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষা মন্ত্রী গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা তুলে না নেওয়া হয় তাহলে তাকে শেষ করে দেয়া হবে, সাথে আদালতকেও ধ্বংস করা হবে। বৈঠকে কফম্যান করিম খানকে একটি প্রস্তাব দেন, গ্রেফতারি পরোয়ানা যেন গোপনীয় শ্রেণীতে রাখা হয়, যাতে ইসরায়েল গোপনে অভিযোগ চ্যালেঞ্জ করতে পারে। সে বৈঠকে করিম খানের স্ত্রীও উপস্থিত ছিলেন। দুজনেই মন্তব্য করেন, কথাগুলো স্পষ্ট হুমকি। যদিও কফম্যান পরে বলেন, আমি কোনো হুমকি দেইনি, বরং করিম খানকে ভুল থেকে বের হওয়ার পথ দেখিয়েছি। তবে তিনি স্বীকার করেন, যুক্তরাষ্ট্র যদি আরও পরোয়ানা জারির প্রেক্ষিতে নিষেধাজ্ঞা দেয় তবে আদালতের ভবিষ্যৎ বিপন্ন হতে পারে। এদিকে এ সময় করিম খানের বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগ তদন্তাধীন ছিল। পরে আরও অভিযোগ প্রকাশ হলে তিনি অনির্দিষ্টকালের ছুটিতে চলে যান। যদিও সব অভিযোগ তিনি অস্বীকার করেন। গুঞ্জন রয়েছে, করিম খান তখনই ইসরায়েলের আরও কয়েকজন মন্ত্রী ও সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার আবেদন প্রস্তুত করেছিলেন।